আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর রাত্রেবেলা ঢাকা শহরে ঘুরতে বেরিয়েছি, তো খুবই ভালো লাগছে। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো ঘুরতে বেরিয়ে বাইকে বললাম আমার একটু মার্কেটে দরকার আছে, তো ভাই বলল চলো বোন, কোনো সমস্যা নেই। তারপর যেই কথা সেই কাজ, তো চলে আসলাম মার্কেটে। মেয়ে মানুষ যেহেতু এইসব জিনিস দেখলে তো আটকাবোই, তো যাই হোক তারপর এইগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর খুবই ভালো লাগছিল। আসলে দেখলে অনেক ভালো লাগে যেহেতু মেয়ে মানুষ। তো যাই হোক কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখার পর চলে গেলাম। আর আজকে মার্কেটে আসার উদ্দেশ্য হচ্ছে গজ কাপড় কেনার জন্য। তো আমার অনেক দিন ধরে একটু ব্যাগ বানাতে ইচ্ছে করছিল, তো ব্যাগ বানানোর জন্যই আসলে এই মার্কেটে আসা। তো আমি একটি গজ কাপড় খুঁজছিলাম, তো ভাই বললো চাঁদনি চকের এখানে নাকি পাবো। তো তারপরে এই তো চাঁদনি চকের এখানে চলে আসলাম। তারপরে এই তো এই গজ কাপড়টা আমি খুঁজতেছিলাম, তো এই তো ফাইনালি এই কাপড়টাই চয়েস হলো। অ্যান্ড এটার প্রাইসটা 550 টাকা গজ ছিল। তো আমার কাছে মনে হচ্ছিল যে একটু বেশি নিয়েছে ভাইয়া। তো যাই হোক তারপর দামাদামি করার পর 500 টাকা গজ রাখলো। তো এই তো এটা বাস্তবে আর অনেক সুন্দর ছিল। তো তারপর কেনাকাটা শেষে আবার রওনা দিয়ে দিলাম। তো এই তো ঢাকা শহর ঘুরে ঘুরে দেখছিলাম আর খুবই এনজয় করছিলাম। আসলে ঢাকা শহরে রাত্রেবেলা ঘোরার মজাই আলাদা, আর তার মধ্যে যদি হয় বাইক তাহলে তো কোনো কথা নেই। আর thank you so much ভাইয়াকে এত সুন্দরভাবে ট্রিট দেওয়ার জন্য। তো তারপরে এই তো আমরা চলে আসলাম আজিমপুর কলোনি, আর এই তো আমার ছোট ভাই। তো তারপর এখানে আমরা আসলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। তো তারপর ভাই আমাকে বলছিল কি খাবে বলো বোন। তো আমি বললাম তোমার যা ইচ্ছে তাই অর্ডার করো, কোনো সমস্যা নেই। তো তারপরে এখানে আমরা দুইটা সাব বার্গার অর্ডার করেছিলাম। এই তো আমাদের বার্গারগুলো চলে এসেছে। আর এখানে ওনারা মেয়োনিজ দিয়েছিল, তো মেয়োনিজের টেস্টটা তেমন একটা ভালো ছিল না, কেমন যেন পানি পানি জাতীয় ছিল। আর এই বার্গারটার প্রাইস ছিল 150 টাকা। তো আমার কাছে মনে হয়েছে প্রাইসটা একটু বেশি নিয়েছে, তেমন একটা ভালো ছিল না। মানে বার্গারটা মোটামুটি ভালোই ছিল, বাট মেয়োনিজটা একেবারে বাজে ছিল। তো যাই হোক তারপর আমরা এই তো খাওয়া দাওয়া করলাম। আসলে বাইরে গেলে খাওয়ার মজাই আলাদা। তো আমার আসলে বাইরে খাবারটা অনেক পছন্দ, অ্যান্ড বাইরে গেলে খেতে আমার অনেক ভালোই লাগে। তো তারপর আমরা এই তো এখানে একটু মিল্কশেকের অর্ডার দিয়েছিলাম, আর এই তো আমাদের মিল্কশেকটাও চলে এসেছে। তো পাইপের এটা একটু বোথা ছিল, তাই পাইপটা ঢোকানো যাচ্ছিল না। তো ভাই অনেকক্ষণ ধরে ট্রাই করছিল, তো ফাইনালি সাকসেস। তো যাই হোক তারপর খাওয়া দাওয়া শেষে দেন আমরা চলে আসলাম। তো আজকে খুব এনজয় করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।